Hello guys, welcome to my channel Priyanka Kitchen. আজকে আবার একটা চিকেনের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এইটা যারা যারা একঘেয়েমি চিকেন খেয়ে বড্ড বোর হয়ে গেছো, চিকেনটাকে এইভাবে তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে, আর দেখতেও কি সুন্দর হয়েছে, খেতেও ততটাই টেস্টি আর ইয়াম্মি। মেন ইনগ্রিডিয়েন্টসগুলো বেশ সিক্রেটফুল, তো তোমরা পুরো রেসিপিটা স্কিপ না করে দেখলে তোমাদেরও রেসিপি এতটাই টেস্টি হবে। তো সবার কাছে অনুরোধ থাকলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার, আর আমাকে কমেন্টে চটপট লেখো কার কার চিকেন ভাল লাগে। চলো ভিডিওটা শুরু করছি। তো এখানে যা যা উপকরণ লেগেছে আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি একটু কাজু বাদাম বেটে রেখেছি, আর এইটা হলো পেঁয়াজ বেরেস্তার পেস্ট। পেঁয়াজটাকে ভেজে আমি বেটে নিয়েছিলাম। আর এইটা তো কম্পালসারি আদা রসুনের পেস্ট। আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, যেহেতু বেরেস্তা দিয়েছি পেঁয়াজটা, তাই একটু পেঁয়াজের পরিমাণটা কমই নিয়েছি। আর এখানে আমি 400 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলোকে একটু বড় রেখেছি। ব্যাস, এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করছি। প্রথমে আলুগুলোকে ভালো করে নুন দিয়ে ভেজে নিতে হবে পরস্পর। আমি এখানে দেখো ছোট ছোট আলু ইউজ করেছি, আমি এখানে আলু খুব একটা দিইনি, তাও আমি এখানে ছোট ছোট নতুন আলু ব্যবহার করেছি। ব্যাস, এখানে আমি গোটা গরম মশলা প্রথমে তেলে দিয়ে দিলাম, তো কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আমাদেরকে ভালো করে লাল লাল করে নেড়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা ক্যারামেল হচ্ছে বা একটু ব্রাউনিশ ভাব আসছে। দেখো পেঁয়াজটা ভাজা যেই হয়ে গেছে, আমি এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে যেতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে আসার পর আমাদের পেঁয়াজ রসুনের পেস্টটা অ্যাড করে দিতে হবে। এটাও দিয়ে আমাদেরকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এই মশলাটার পরেও যখন তেল ছাড়বে, তারপরে আমাদের গুঁড়ো মশলাগুলো ব্যবহার করতে হবে। এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োকে জলে গুলে রেখেছিলাম। এখানে আমি কোনো কালারের জন্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, এটা ঝাল লঙ্কাই আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না প্রপার তেল ছেড়ে আসছে।
দেখো মিক্সচারটা কতটা সুন্দর লাগছে দেখতে। ব্যাস, এবার আমি একটা বড় স্লাইসের টমেটো ব্যবহার করেছি যাতে একটু টক টক ফ্লেভার আসে। এটাকেও আমরা ভালো করে কষিয়ে নেব। আর টমেটো দিয়ে কিছুক্ষণ পরে নিজে থেকেই জল ছাড়বে, তাই রান্নাতে জল ব্যবহার করবে না। ব্যাস, মশলাটা যখন কষে আসবে তারপরে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। দেখো সাইড দিয়ে একদম তেল ছেড়ে এসেছে, তারপরেই কিন্তু চিকেনটাকে দিয়েছি আমি। চিকেনটা দিয়ে এরবার প্রসেস হলো ভালো করে কষিয়ে যাওয়া। চিকেনকে যত কষাবে তত কিন্তু খেতে তত স্বাদ লাগে, মশলাগুলো তত ভালোভাবে কুকড হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখো আমি হালকা হালকাভাবে নাড়ছি, এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি। দেখো পুরোটা তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি চিকেনকে 50% কুক করার পর তারপরেই কিন্তু আমি আলুগুলো এখানে ব্যবহার করেছি। তোমরা দেখতেই পাচ্ছ বিনা জল দিয়ে চিকেন কিন্তু নিজেরই একটা জল ছেড়েছে। আর গ্রেভিটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কি সুন্দর এসেছে। বেশ, নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে চিকেন মশলা ইউজ করেছি ক্যাচের। ব্যাস, এইটা হলো মেন ইনগ্রিডিয়েন্টস। এখানে কাজু পেস্টটা তোমাদেরকে দিয়ে দিতে হবে নামানোর কিছুক্ষণ আগে, দিলে কিন্তু স্বাদটা অসাধারণ লাগে খেতে। ব্যাস, দেখো কতটা সুন্দর লাগছে। এই কাজু পেস্টটা দিলে কিন্তু চিকেনটা খুব ভালো লাগে। তো আমাদের চিকেন is ready. দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাও কার কার আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে বলবে কারা কারা আমার এই রেসিপিটি ঘরে ট্রাই করলেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।